খাদ্যাভ্যাসের আছে, সেখানে বিষটা পাওয়া।
কোন বিষক্রিয়াতে ঠোঁটটা কেটে ঝোলে, এটা আমাকে একটু বলুন না।
ওটা তো আমাদের এক্সপার্ট,
আমিও তো মোটামুটি পড়াশুনো করেছি, খুব যে আমি মানে অশিক্ষিত তা নয়।
ওটা যারা এক্সপার্ট আছেন বলতে পারবেন। এখন এই
এক্সপার্টের বলার কিছু নেই। মেয়েটির চেহারা দেখে খুব পরিষ্কার যে মেয়েটিকে ক্ষতবিক্ষত করে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ হয়েছে কি ধর্ষণ হয়নি সেটা আমি বলতে পারবো না, কিন্তু মেয়েটিকে অত্যাচার করে খুন করা হয়েছে।
যেটা আমাদের
তার ধর্ষণ হয়েছে কি হয়নি I don't know that. কিন্তু মেয়েটির সারা মুখে যে মানে নখের দাগ, গলাতে এগুলোতে যে নখের দাগ, গলাতে এইখানে পুরো যে রক্ত জমা দাগ, এবং সব থেকে হচ্ছে যে ঠোঁটটা কেটে ঝুলছে, এটা কোন বিষয় হয় আপনি আমাকে একটু বলুন।
যেটা ওটা তো পোস্টমর্টম ডাক্তার যিনি করেছেন,
শুনুন, এইগুলো আমাকে অন্তত বলবেন না, ঠিক আছে না? পোস্টমর্টম রিপোর্টে ডাক্তারবাবু কি বলেছেন, ফোরেন্সিক এক্সপার্ট কি বলেছেন, আমাদের অন্তত শেখাবেন না।
অ্যাকচুয়ালি মানে আমরা তো সাইন্টিফিক ওয়েতে সব কিছু হচ্ছে, পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম
কিসের সাইন্টিফিক রে বলছেন?
ওইগুলো পোস্টমর্টম সাব ইন্সপেক্টর দিগন্ত মণ্ডল।
কিসের সাইন্টিফিক? আপনার নামটা কি? দিগন্ত মণ্ডল। আর আপনি?
Sukumar Raidas, sub inspector.
আচ্ছা, তো কিসের আপনি বলছেন ফোরেন্সিক রিপোর্টে? কোন রিপোর্টের কথা বলছেন?
আমরা পোস্টমর্টমে যেগুলো পেয়েছি সেগুলো আমরা ফরেন্সিকে পাঠিয়েছি এক্সপার্টের ওপিনিয়নের জন্য।
আমি বলছি তো, আপনি আমাকে বলুন, আপনি আমাকে বলুন কোন বিষয়ে ঠোঁটটা কেটে ঝোলে?
ওটা তো আমরা বলতে পারবো না, ওগুলো তো যেগুলো এক্সপার্ট
কেন বলতে পারবেন না? আপনি জীবনতলার ওসি, আপনি কেন বলতে পারবেন না? আপনার আন্ডারে কেস হয়েছে, কেন বলতে পারবেন না?
আপনার যেগুলো ম্যাডাম, যেগুলো ইনজুরি মার্ক আছে, যেটা আছে পোস্টমর্টমে যেগুলো পাওয়া গেছে সেগুলো আমরা স্পেসিফিক ওপিনিয়নের জন্য, ফার্দার ওপিনিয়ন পাওয়ার ওপিনিয়নের জন্য আমরা সে কোয়ারিজ করেছি।
আপনারা আপনারা
সেক্ষেত্রে আমরা ভিসেরা সহ
আপনি একজন পুলিশ অফিসার, আপনি কি এটা বলেই খালাস হয়ে যাবেন যে ফোরেন্সিক এক্সপার্ট বলেছে বিষক্রিয়া হয়েছে?
অবশ্যই আনুষঙ্গিক যে তথ্যগুলো আমরা পাচ্ছি সেগুলো অবশ্যই আমরা বিবেচনা করছি। আমরা প্রথম থেকে
এখনো অব্দি একজনকেও আপনি অ্যারেস্ট করেননি।
লাইভ হচ্ছে, জ্যামার লাগানো না।
যে প্রথম দিন থেকে
হ্যাঁ, not a সিঙ্গেল লোককে আপনি অ্যারেস্ট করেননি।
যেগুলো ম্যাডাম আমাদের
4-5 জন ওর বাড়ির পাশে দাঁড়িয়ে মদ খাচ্ছিল রেগুলার। শুনুন শুনুন, আমার কথাটা শুনুন আপনি। ওর বাড়ির পাশে 5-6 জন 12 জন মিলে মদ খায়। রাত্রি 11:30 11টা অবধি ওর মা এসে খাবার দিয়ে গেছে, তখন অবধি ঘটনা ঘটেনি।
ম্যাডাম
আপনি সিসিটিভি ক্যামেরা দেখেছেন?
ওই দিন রাত্রে থেকে
আপনি সিসিটিভি ক্যামেরা দেখেছেন?
যেটা পেয়েছি দেখেছি আমরা, তেমন কিছু পাওয়া যায়নি এখন।
তেমন পাওয়া যায়নি।
না, ম্যাডাম, যেটা ওদিন রাত্রে কিছু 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 ব্যক্তির
মানে আপনি কি মনে করেন যে একটা মেয়ে দিনের পর দিন এইভাবে মেয়েরা ধর্ষিতা হবে আর আপনারা ফলস কেস সাজিয়ে তাকে ছাড়া করে দেবেন? হ্যাঁ,
ম্যাডাম, ধর্ষণের কোনো কিছু এখনো আমাদের কিন্তু পোস্টমর্টমে কিন্তু কিছু পাওয়া যায়নি। ডাক্তার কিন্তু পিএম এবং ওই দিন রাত্রে
আমি ধর্ষণের মধ্যেই যাচ্ছি না আপনার কথা মতো। সারা শরীরে তার আঁচড়ের দাগ, তার ঠোঁটটা ঝুলছে, এটার আপনি এক্সপ্লেনেশন আমাকে দিন।
মানে যে ইনজুরিগুলো আছে সেগুলো যেটা স্পেসিফিক কোয়ারিজ আমরা করেছি, আমরা
করেছি মানে কার কাছে করেছেন?
পোস্টমর্টম ডক্টরের কাছে করেছি, তিনি করেছেন, পোস্টমর্টম করেছেন, তিনি যেগুলো ইনজুরিগুলো পোস্টমর্টমে মেনশন করেছেন সেগুলো স্পেসিফিক কোয়ারিজ আমরা করেছি। কি
তার কি রিপোর্ট এসছে? কি রিপোর্ট এসছে তার?
কি কারণে সেগুলো স্পেসিফিক এখন তেমন স্পেসিফিক কোনো কি কারণে হয়েছে সেই বিষয়ে এখনো উনি তেমন সার্কামস্টান্সিয়াল এভিডেন্স যেগুলো পাওয়া যাবে তারপর ভিত্তি করে বিবেচনা করতে বলেছেন, সেগুলো আমাদের তদন্তের আওতায় আছে। এবং ওই দিন থেকে ওই দিন কিছু কিছু ব্যক্তির গতিবিধি সন্দেহজনক আছে যেগুলো আমাদের
আপনি চারজনকে না পাঁচজনকে ডিটেইন করেছিলেন, তারপর তাদেরকে আপনি ছেড়ে দিয়েছেন।
সার্ভিলেন্সে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল,
তার মধ্যে একজনের ছেলে, একটি ছেলে, তার হাতে পায়ে আঁচড়ের দাগ ছিল, তাহলে আপনি তাকে অ্যারেস্ট করলেন না কেন?
জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল ম্যাডাম। এখনো জিজ্ঞাসাবাদ চলছে ম্যাডাম। তেমন তথ্য প্রমাণ অবশ্যই তাদেরকে অবশ্যই অবশ্যই অ্যারেস্ট করা হবে। এখন পর্যন্ত সেই ধরনের তথ্য প্রমাণ পাওয়া যায়নি, তারা আমাদের সার্ভিলেন্সের মধ্যে আছে।
তথ্য প্রমাণ পাওয়া যায়নি কারণ আপনারা অপদার্থ,
আমরা বারবার বারবার তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি।
আপনারা অপদার্থ।
আমরা আমাদের সমস্ত রকম তথ্য প্রমাণ জোগাড় করছি, যেগুলো পাচ্ছি জিজ্ঞাসাবাদ করছি,
শুনতে পাচ্ছেন কি বলছি? কি জোগাড় করবে? কতদিন হয়েছে ঘটনাটা ঘটেছে? কতদিন হয়েছে ঘটনা ঘটেছে?
জিজ্ঞাসাবাদ চলছে ম্যাডাম, জিজ্ঞাসাবাদ চলছে। যাদের যাদের আমাদের সন্দেহ
একটা 13 বছরের বাচ্চা 12-13 বছরের মেয়েকে ক্ষতবিক্ষত করে মেরে দিল, আপনি বলছেন আপনি তদন্ত করছেন।
ম্যাডাম, আমরা এখনো
হ্যাঁ, একটা এখনো অব্দি একটা এ হলো না, অ্যারেস্ট হলো না।
তদন্তের আওতায় আছি ম্যাডাম। আমাদের যাদের যাদের প্রতি সন্দেহ হচ্ছে
আপনার লজ্জা করছে না এই ইউনিফর্মটা পরে পরে থাকতে, পরে বসে থাকতে? লজ্জা করছে না আপনার? আপনার লজ্জা করছে না?
আমাদের তদন্তের আওতায় আছে।
মাইনেটা নিতে লজ্জা করে না? ওদের মুখ আসবে না, এদের মুখ আসবে না। আপনার মাইনেটা নিতে লজ্জা করে না যে আপনারা এই চেয়ারটাতে বসে মানুষের জন্য কাজ করেন না?
বিষয় ম্যাডাম, প্রথম দিন থেকেই আমরা যথেষ্ট সচেতনতার সঙ্গে বিষয়টা দেখছি।
দেখতে পাচ্ছি তো কতটা সচেতন হয়ে কাজ করেছে, দেখতে পাচ্ছি তো।
প্রথম দিন থেকেই আমরা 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 মোটর স্পট প্রথম দিন থেকেই স্পটটা আমরা কর্ডন করে রেখেছি এবং কর্ডন নয়, 24 ঘন্টা এবং 24 ঘন্টা সেখানে গার্ড পুলিশ করা আছে।
কর্ডন করে রাখলেই সব হয়ে গেল, কর্ডন করে রাখলে সব হয়ে গেল।
সেখানে আমরা ফরেন্সিক এক্সপার্ট দিয়ে পিও ভিজিট করিয়েছি এবং প্রত্যেকটা বিষয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ বিবেচনা করে আমরা এগোনো হচ্ছে তদন্তের কাজে। তদন্তে তেমন কিছু পেলে অবশ্যই আমরা সেই ধরনের অ্যাকশন নেব।
হ্যাঁ, ফিনিশ করছে।
কাকে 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 চাপার চেষ্টা করছেন, কাকে আড়াল করছেন?
কোনো কাউকে চাপার চেষ্টা করছি না,
কে আছে তৃণমূলের কর্মী? কাউকে
না, ফিনিশ করছে
কাউকে চাপার চেষ্টা হচ্ছে না ম্যাডাম,
ওপরতলা থেকে, নবান্ন থেকে খবর এসেছে একে ধরা যাবে না নাকি?
হচ্ছে কিনা বের করুন। কোথায় হচ্ছে?
কাউকে চাপার চেষ্টা হচ্ছে ম্যাডাম।
হ্যাঁ।
তেমন তথ্য প্রমাণ আমাদের হাতে থাকলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কোথায় হচ্ছে?